কি বাবা, কিসের আওয়াজ হচ্ছে এত? কি নড়ছে এখানে? কিসের আওয়াজ হচ্ছে? এ নন্দু, নন্দু, এ নন্দু, দেখি তো কি করছে নন্দু। এই কিসের আওয়াজ হচ্ছে রে দেখি? কিছু না, কিচ্ছু না, ওই যে আওয়াজটা হচ্ছে। ই দেখো, হ্যাঁ কুরকুরের প্যাকেট নিয়ে বসে আছো। হ্যাঁ নন্দু, এই এটা তো নন্দু না, ননি ভুতু। না, ননি ভুতুর জন্য কিচ্ছু নেই। আমি নন্দিনীর জন্য একটা ডার্ক ফ্যান্টাসির চকলেট ফিলস বিস্কুট এনেছিলাম। ননিকে দেবো, ননি ভুতুকে দেবো না। এই তো ননি ভুতু।
আমি নুনি।
এ ওই ননি ভুতুর ভেতর থেকে ননি বেরোলো। তাহলে এই না, এটা তোমার জন্য ভালো।
শক্ত কেন?
ও তো বিস্কুট, তুমি খুশি?
নরম নেই, নরম কেন নেই?
নরম তো থাকে না, বিস্কুট শক্তই হয়। লা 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 লা। এটা কি? উরি বাবা, উমা, এবার কি? হ্যাঁ, ও ননি, তুই ননি তো না ভূত? দেখি ভালো করে। মুখে কি?
চকলেট।
হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছিলাম জানিস তো, মারবো ধরে। বিছানায়, বিছানায় কে বসে আছে? ননি ভূতু। ওরে বাবা, কই দেখি ননি ভূতুকে একটু দেখি, মুখটা একটু দেখি, ননি ভূতুর মুখটা একটু দেখি। ও ননি ভূতু, ঘুমটা তুললাম। হ্যাঁ একটু ননি ভূতু। এই ভূতু তলায় কি করছে রে? কি করছে এটা? ই চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। দাঁড়া তোর হবে, দাঁড়া। ননি ভূতু দাঁত কটা মেলে আবার মেলছে।
আমার সব আমার হাতে রক্ত বেরোচ্ছে।
তোর হাতে রক্ত বেরোচ্ছে? কই দেখি তোর হাতে কেমন রক্ত বেরোচ্ছে। এই এটা তো আমার কপালের টিপ। হ্যাঁ এটা তো আমার কপালের টিপ। টিপ টিপ কেন আমি চিঙ্কি হয়ে দেবো। হ্যাঁ তুই আমার সঙ্গে মজা করছিস? আমি ভয় পেয়ে গেছিলাম, কে পিট্টি দেবো। হ্যাঁ এ নন্দু, কি করছিস?
একটু জামা কাপড় নেই,
জামা কাপড় মেলছিস? ও বাবা, তুই কত কাজের হয়ে গেছিস রে। কত মেলা জামা কাপড়ে কি মেলছিস?
এই তো এইগুলো
ঠিক করে দিচ্ছিস? ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস? কর কর, খুব সুন্দর হচ্ছে, কর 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 কর। ওরে বাবা, ওরে বাবা, ঝেড়ে দিচ্ছে আবার নোংরা। ঠিক আছে। নন্দু, এ নন্দু, এই ইমা, কে ওইটা ভেতরে?
এই তো
দেখি তো বালিশের তলায় কে এটা? হ্যাঁ বালিশের তলায় কে এটা? ই এই তুই এর তলায় কি করছিস?
খেলা।
খেলা কর, খেলাই কর। উমা আবার ঢুকে বললি? ঠিক আছে ঢুকে বস, থাক থাক।
নন্দু, নন্দু, তুই কোথায় রে বাবা?
এই তো
তুই কি করছিস এখানে বসে বসে চেয়ারে? হ্যাঁ ওরে, তুই কি খাচ্ছিস?
তুই কি খাচ্ছিস? তাকা তাকা দেখি, তাকা একবার, তাকা তাকা তাকা, কি খাচ্ছিস?
কমলা লেবু।
দিবি আমায় একটা? দে না, দে না। Thank you, thank you, tata tata.
ওরে বাবা, নুনি, এ নুনি, উমা হাও মাউ যাও।
আমার
আমি নুনির জন্য একটা টুপি এনেছিলাম সুন্দর, তো নুনি ভুতু।
আমি নুনি।
ও এটা নুনি, নুনির জন্য একটা সুন্দর টুপি এনেছি। কই পরি দেখি, পরি দেখি, পরি দেখি, দাও দাও পরি দেখাই, দেখাই, দেখাও না। ও বাবা, প্রথমে পছন্দ হয়েছে? পড়ো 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 পড়ো, পছন্দ হয়েছে? ও বাবা কি সুন্দর লাগছে, সুন্দর সুন্দর। ননি, নুনি, ই বাবা, এটা তো এটা তো নুনি না, এটা তো নুনি ভূতু।
মানদের গন্ধ।
ও বাবা, আমি ভয় পেয়ে গেছি। তা যাই হোক, এটা নুনি ভূতু যখন নয় নুনি, তাহলে নুনির জন্য আমি এটা এয়ার ব্যান্ড এনেছিলাম। তোমার পছন্দ হয়েছে?
আমাকে দাদা
তোমায় দেবো? তোমার ভালো হয়ে গেছে, তুমি খুশি? একটু নাচ দেখি দাও। ইরে বাবা। এ ননে, ননে, এ ননে, আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম। ননে কি আছে? ও মা গো, এ তো ভূতু। না, ভূতুর জন্য কোনো চকলেট নেই। ননি, ও তুমি ননে, তাহলে ননে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য, ডেয়ারি মিল্ক।
আরেকটা।
আমাকে দেবা?
হ্যাঁ, এই নাও, এই দেখো
thank you, দিয়েছে দিয়েছে, thank you. ননি, এই এটা তো ননি না, ননি ভূতু। এ নন্দু, ননি ভূতু, আমি ননির জন্য, ননি ভূতুর জন্য কিছু আনি, ননির জন্য আমি চিপস এনেছিলাম।
দাদা,
দেবো দেবো, এই দেখ তোর জন্য চিপস।
এইটা তো শাক, তুমি
ই ম, খাবি না?
না,
এটা খাবি না?
তুমি
নন্দু, তুই কি করছিস ওখানে?
এটা পাখিকে খেতে দিচ্ছি।
পাখিকে খেতে দিচ্ছিস? ও বাবা, কি দিয়েছিস ওগুলো পাখিকে তুই?
এই যে খই
কি ওগুলো? খই, আবার চালও দিয়েছিস? বাহ, ও বাবা বাবা, দে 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 দে, ভালো করে দে।
উল্টে দাও না,
নন্দু, নন্দু তো নেই, কি আর করা যাবে। নন্দুর জন্য একটা এয়ার ব্যান্ড এনেছিলাম, যদি নন্দু নেয়, নাকি আমি পরবো তাই ভাবছি। নন্দু নেই তো। হে, ও নন্দু এখানেই আছে? তাহলে নে, উঠে একটু নে, কষ্ট করে।
না এখানে
এইখানেই দেবো? আরে কপাল, নে নে। ভালো লেগেছে তোর? তুই খুশি আছিস?
এটা রেখে দাও।
লা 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 লা, এটা কি? আরে কি বাবা, ননি ভূতুর জায়গায় ননি পড়ি। কই দেখি, কি সুন্দর জামা, কে দিল?
তুমি
আমি? ই বাবা, এ তো একেবারে পরি নেমে এসছে। কই মুখখানা দেখি, মুখখানা মুখখানা দেখি একবার।
এটা।
ই বাবা, এ তো পরি। আরে বাস, খুব সুন্দর। তুই কোথায়?
হ্যাঁ ঘরে? তোর ঘর কোথায়? দেখি বের কর, বেরো তো দেখি। ও মা গো, এটা ভুত নাকি? দেখি না, আমি একটু বেরো দেখি, আমি একটু দেখি কোথায় কে, এটা কে? এই তুই এইখানে? আবার ঢেকেছে। এই দেখো নন্দু ভূতনি। গাছে যে কত চকলেট ধরেছে, গাছে কত চকলেট ধরেছে। ননি তো নেই, ননি তো নেই, ননি ননি, এটা ননি ভূতু, ননি ভূতুর জন্য নেই। ও বাবা, গাছের গাছের চকলেট তো আবার ছিঁড়ে ননি ভূতু খাওয়া শুরু করে দিয়েছিল। ও ননি ভূতু, তোমার জন্য গাছে চকলেট হচ্ছে, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
কত
ওই যে কত দুটো হয়েছে দেখো, তুমি নিয়ে নাও। ভালো? আচ্ছা,
করে দেখা দেখি একটু কি পাচ্ছিস দেখি আমি। চালের কি পাচ্ছিস?
তাদের পোকা বাচ্চি
কই পোকা
কই দেখতে পাচ্ছি না কোথায় আছে।
পেয়েছিস একটাও? একটাও পোকা পাসনি? তোর মা কি পোকা পেয়েছে চালের?
মাও পারে পায়নি।
এগুলো কি করছিস? ফুল পাড়ছিস? কি ফুল এটা? কি ফুল গাছ?
নীল ফুল
নীল ফুলের গাছ, তুই সেটাও জানিস? ও বাবা, প্রজাপতি বসবে না আজকে? ও বাবা চলে গিয়েছে।
চলে গেছে।
ও মা কত ফুল পাড়ছে দেখো দেখো। তোল তোল ফুল তোল, ফুল তোল, ফুল তোল। গুটিগুলো তুলিস না, ফুল তোল। গুটি তুলছিস না তো? আচ্ছা ঠিক আছে, তোল।
মামা,
কি কি?
লেবু গাছে লেবু হয়েছে, দেখো দেখো।
লেবু গাছে লেবু হয়েছে, তুই খাবি না? দে আমাকে দে, তুই তোল, আমাকে দে দে দে, তুই একটা আমায় দে। উড়ি বাবা, মাটি লেগে গেছে। আর একটা তুই নে। হ্যাঁ, ও মা কি সুন্দর। তুমি খুশি? একটু ইয়া ইয়া করে দাও। এ নুনি, ও নুনি তো নেই, এটা নুনি ভুতু। না, নুনি ভুতুর জন্য আমি ম্যাগি, ফ্রাইড ম্যাগি এনেছিলাম। না, নুনি ভুতুকে আমি দেবো না, নুনিকে দেবো। আমি নুনি ভুতুকে দেবো না, দেবো। এ নুনি বেরিয়ে গেছে, যা নুনি ভুতু ওটা উড়িয়েও দিল। নুনি, আমি এই দেখ তোর জন্য ফ্রাইড ম্যাগি এনেছি, তুই খাবি? নে খা,
আমি
ধরবি না? আমি খাই দেবো। আচ্ছা ঠিক আছে, তাই হবে, ঠিক আছে। এ নন্দু, কি খাচ্ছিস? কি খাচ্ছিস? লেবু আমাকে দিবি? হ্যাঁ দিবি না? কথা বলানোর সময় নেই, অবস্থা দেখো। ইস, রস পড়ছে কি। দিবি আমাকে? হ্যাঁ দিবি? বাড়ির ছাদে হনুমান এসছে, সেই ভয়ে নন্দিনী দেখো পিছনে, আমার পিছনে লুকিয়ে আছে। কি অবস্থা। নন্দু, এ নন্দু, এ নন্দু, তুই লুকোচ্ছিস কেন? কি খুঁজছিস?
আর একটা দেখছি মারবো জন্য।
আও বাবা, তুই লুকোনো এমনিতে তো লুকিয়ে আছিস, আবার মারবি বলে হনুমান খুঁজছিস, তুই আমার পেছনে আসছিস কিসের জন্য? ও মা, ভয় পেয়েছি। কে এটা?
আমি আমি নন্দিনী।
ও নুনি, ও ননিনি, ভুতু না তো বাবা?
গাছে কত চিপস হয়েছে।
তাই আমাকে একটা দিবা গাছের চিপস? ও মা, আমাকে গাছে একটা চিপস দিয়েছে। আরটা? ও মা, তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপস গুলো? আমি খুব খুশি হয়েছি। ইয়া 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 ইয়া। ননি।